একদিন অনেক দূরে চলে যাব, সেদিন হয়তো আমার শূন্যতা তার মন খারাপের কারণ হবে। আমার উপস্থিতি যার বিরক্তির কারণ ছিল, কিন্তু সেদিন হাজার ডেকেও ফেরাতে পারবে না আমায়। মিশে যাব নীল আকাশের তারাদের ভিড়ে, হারিয়ে যাব অন্ধকারের জোনাকি পোকাদের মাঝে, সঙ্গী হয়ে যাব একাকী চাঁদের সাথে দূর আকাশের এক অচেনায়। সেদিন যদি খুব মনে পড়ে যায়, ভুল করে হলেও উকি দিয়ে যেও আমার সেই অন্ধকার রুমে। হারিয়ে গেলেও যেন আমার আত্মা ওই অন্ধকার ঘরেই রয়। খুব করে যদি শূন্যতা ছেয়ে যায়, যদি কখনো দু চোখ ভরে দেখার নেশায় মাতাল হয়ে যাও, চলে এসো লাশ কাটা ঘরে। সেখানে পড়ে থাকা অর্ধকাটা বেওয়ারিশ লাশটাই আমি, যার নীরব কান্নায় ভারী হয়ে আসে আকাশ বাতাস। যদি কখনো হৃৎপিণ্ডের কম্পনে ভালোবাসি শুনতে ইচ্ছে করে, গগনপানে চেয়ে হাত বাড়িয়ে দিও। সেদিন কল্পনায় জড়িয়ে নেব, কপালে খুব করে চুম্মু এঁকে দেব। যদি কখনো এক নজর দেখতে ইচ্ছে হয়, নদীর পাড়ে গিয়ে বসো, ছায়া হয়ে ধরা দেব চোখের ইশারায়। আমার অবস্থান হবে তোমার চোখের পলক ফেলা পর্যন্ত। বসন্তের কোকিলের কণ্ঠে আমায় খুঁজে নিও, মিষ্টি গানে মাখামাখি হয়ে যাবে তোমার এই বিচ্ছিন্ন হৃদয়, যা প্রতিধ্বনি হয়ে থেকে যাবে অনন্তকাল। আমি আজও তোমার অপেক্ষায়। আমি জানি যখন বেঁচে ছিলাম তখন আমাকে তুমি কখনোই মিস করোনি, কিন্তু এখন যখন আমি নেই, আমাকে অনেক মনে পড়ছে, অনেক মিস করছো আমায়। কিন্তু কি করব বলো, বেঁচে থাকতে যে কেউ মূল্য দেয় না, আমারও মূল্য দেওয়া হয়নি, তাই তো পাড়ি দিয়েছি না ফেরার দেশে। আর তোমাকে কাছে গিয়ে দেখা হবে না, কাছে গিয়ে স্পর্শও করা হবে না। এখন দূর থেকেই বিবর চোখে দেখব তোমাকে, হয়তো চোখের পলকও পড়বে না, বাতাস হয়েই ছুঁয়ে যাব রোজ। কাছ থেকে তো ভালোবাসা পেলাম না, না হয় দূর থেকেই ভালোবেসে যাব। তোমার ভালোবাসার স্মৃতি নিয়ে আজও না ফেরার দেশে আমি অমর, আমার ভালোবাসা অমর। যেখানেই থেকো ভালো থেকো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করো, কারণ তোমাদের লাইক শেয়ার অত্যন্ত জরুরি। আর তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অল করে রাখতে একদম ভুলো না। আর তোমাদের জীবনের কোনো গল্প বা মনের কোনো ইচ্ছা থাকলে ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সেটা বলতে পারো, হয়তো তোমার গল্প নিয়েই পরের ভিডিওটি হবে। আর তোমরা যারা আমাকে ফেসবুক পেজে শুনছো তারা পেজটিকে ফলো করতে একদম ভুলো না। আজকে এই পর্যন্তই, দেখা হবে ঠিক এরকম অন্য আরেকটি ভিডিওতে। ততক্ষণে ভালো থেকো, নিজের খেয়াল রেখো। Take care.